আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শত শত শহীদের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা রক্ষা করতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারের কি করা উচিত, এ বিষয়ে কিছু আলোচনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং আমার কথা শুনছেন, সবাইকে গণ অধিকার পার্টির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আলোচনার প্রথমেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। সেই সাথে দেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা এবং বিভিন্ন অঙ্গ সংগঠন, বাংলাদেশ সেনাবাহিনী নিরলসভাবে দেশ সংস্কারের জন্য কাজ করে যাচ্ছেন এবং হঠাৎ বন্যা দুর্গত এলাকায় আটকে পড়া মানুষদেরকে উদ্ধার কার্যক্রম পরিচালনা করছেন এবং তাদেরকে বিভিন্নভাবে ত্রাণ সংগ্রহ করে তাদের সহযোগিতা করছেন। এই সমস্ত লোকদের প্রতি আমি চিরকৃতজ্ঞতা বা আমরা চিরকৃতজ্ঞ। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান দেশ বরেণ্য নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে পরামর্শ দেওয়ার মতো ধৃষ্টতা আমাদের নেই। তবে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগী হিসাবে এবং একজন রাজনীতিবিদ হিসাবে দেশ এবং জাতির স্বার্থে কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই। প্রথম বিষয়টি হলো, ষড়যন্ত্রকারীরা বসে নাই, তারা ষড়যন্ত্র একের পর এক ষড়যন্ত্র করেই চলেছে। অন্তর্বর্তীকালীন সরকারের যদি ভুল হয়ে যায় তাহলে এই স্বাধীনতা ভুলুণ্ঠিত হবে এবং বাঙালি জাতির অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আগামী জাতীয় নির্বাচনের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে টিকে থাকতে হলে আমাদের মতে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রথম পদক্ষেপ নিতে হবে স্বৈরাচার অর্থ পাচারকারী খুনি পলাতক শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইনের মাধ্যমে বাংলাদেশের মাটিতে এনে দৃশ্যমান বিচার করতে হবে। স্বৈরাচার পলাতক সরকারের এমপি মন্ত্রীদেরকেও আইনের মাধ্যমে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং তাদের অর্থের হিসাব নিতে হবে। বাংলাদেশের সন্ত্রাসী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার সকল অঙ্গ সংগঠন কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত সবার সম্পদের হিসাব নিতে হবে এবং দোষীদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। স্বৈরাচার অর্থ পাচারকারী খুনি শেখ হাসিনা সরকারের বিগত 17 বছরে বিভিন্ন ডিপার্টমেন্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের সম্পদের হিসাব গ্রহণ করতে হবে এবং দোষীদের আইনের মাধ্যমে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আওয়ামী লীগ নামক সন্ত্রাসী রাজনৈতিক দলটির নিবন্ধন বাতিল করতে হবে এবং বাংলাদেশের তাদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী অপরাধী সাব্যস্ত হবে, তারা অন্য কোনো দলের রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না, এ মূল্যেও একটি প্রজ্ঞাপন করতে হবে। গণ অধিকার পার্টি পিআরপি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আরও একটি দাবি করছি, যতক্ষণ না পর্যন্ত এদেশের সাধারণ জনগণের স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদানের পরিবেশ সৃষ্টি না হবে, ততক্ষণ পর্যন্ত জাতীয় নির্বাচন না দেওয়ার জন্য সুপারিশ করছি। অপরাধীরা বেশিরভাগই দেশের মধ্যে আছে, তারা সুকৌশলে আবারও সংগঠিত হতে যাচ্ছে। এর ব্যতিক্রম হলে আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার প্রশ্নবিদ্ধ হবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আবেদন, আমার দাবিগুলি যদি যুক্তিযুক্ত হয় তাহলে ব্যবস্থা গ্রহণ করবেন। আমার বক্তব্যে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের সংগ্রাম বেকার মুক্ত করার সংগ্রাম, আমাদের সংগ্রাম দুর্নীতি মুক্ত করার সংগ্রাম। আল্লাহ হাফেজ।